তোমার কি হয়েছে? তুমি কান্না করছো কেন? তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে? তুমি আগে বলো, তুমি কেন কান্না করছিলা একটু আগে? তুমি কান্না করছিলা কেন? আগে বলো, তুমি কান্না কেন করছিলা? হ্যাঁ, নাটক করো, নাটক করো, নাটক করতে পারো। তুমি কেন কান্না করছিলা? হ্যাঁ, তুমি কেন কান্না করছিলা? কোনটা? ওইটা নাও, নাও, টান দাও, টান দাও। পেয়ে গেলা? ওইটা পারবা না, ওইটা পারবা না, ওইটা আনতে পারবা না, আমি এনে দিচ্ছি, আমি নিয়ে আসছি, দাঁড়াও। ঠিক আছে, যাচ্ছি, আমি নিয়ে আসছি, ঠিক আছে, আমি এনে দিলাম। তোমার দুইটা মনা? এই মনাটার নাম কি? এই মনাটার নাম কি? দুইটা মনারই নাম সেম নাম, তাহলে তোমার নাম কি? অরুণিতা। কি করছো? হ্যাঁ, সবাই ডুবু দিচ্ছে, তাহলে তুমি কোথায় ডুবু দিবা? রান্নাঘরে? তাহলে আমি কোথায় ডুবু দিব? মনার পিছনে? তাহলে পাপা কোথায় ডুবু দিবে? পাপা কোথায় ডুবু দিবে? পাপা, পাপা কোথায় ডুবু দিবে? এইখানে ডুবু দিবে? তুমি তো এখানে ডুবু দিবা না, তুমি তো রান্নাঘরে ডুবু দিবা। যাও রান্নাঘরে যাও, যাও রান্নাঘরে যাও। কোথায় কি করছো তুমি? এখানে একটা বালিশ, ওখানে একটা বালিশ, ওটা কি টয়লেট? ওটা টয়লেট, টয়লেট। ওটা কে বানালো? অরুণিতা। মনা, মনা বসে? তুমি মনাকে বসাই দিলা? মনা বসো, খাও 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 মনা, খাও খাও খাও, দুষ্টুমি করে না। কপালে কি হয়েছে তোমার? এই যে এখানে কি হয়েছে? এই যে এখানে ব্যথা লাগছে? কোথা থেকে? ওখান থেকে। কি করতে গেছিলা ওখানে? কি করতে গেছিলা? পটি। কি করতে গেছিলা? পটি করতে। তারপর ওখানে লাগছে, যেখানে দাগ হয়ে গেছে, যেখানে দাগ হয়ে গেছে। এ মা, মনা কাটি গেছে? কে কাটি দিচ্ছে? আঙ্কেল। কোথাকার আঙ্কেল? ওখানে। এখন কি হবে? কেউ মেউ কেউ মেউ কেউ মিউ কেউ মেউ। মনাকে দেবো। কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ। আউ! এটা এটা আমার বালিশ। দে না, দাও। তোমার এটা তো আমাকে পিপি কিনে দিচ্ছে। হ্যাঁ, এইটা নিবো না, আমাকে ওইটা দাও, আমার ওইটা লাগবে, ওইটা দাও আমাকে, ওইটা লাগবে আমার, ওটা বেশি সুন্দর লাগে দেখতে। চলে যাবো? চলে গেলে তুমি কান্না করবে না তো? পড়ে যাবা কিন্তু, বিছানা থেকে পড়ে গেলে লাগবে তো।
এই মালা কানে চলে গেল। ওই মনা, ওই মনা, দাঁড়াবো না তুমি। ওটা কি করবা? ওটা কি বস্তা? কিসের বস্তা? আলুর বস্তা। আলুর বস্তা কে নেবে? আলুর বস্তা, আলুর বস্তা। কি করলা এটা? তুমি পড়ে গেলা আলুর বস্তা ঘোরাতে ঘোরাতে? কেমন করে পড়ে গেলা? ডিপাস deep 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 deep. না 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 না, ওটা খুলে না, ওটা খুলে না, ওটা খুলে না দাও। কোথায় ডুপু দিবে? এত ডুপু পায় নাকি? মনে গরম লাগে তো, মনে গরম লাগে তো। তুমি কেন ব্ল্যাঙ্কেট দিচ্ছ? মনে তো গরম লাগছে। সরাও সরাও সরাও, ব্ল্যাঙ্কেটটা সরাও। ঠান্ডা লাগলে দিতে হয়, এখন তো গরম লাগছে। তুমি বুঝতে পারছো না? বালিশ বালিশ। আলুর বস্তা কে নেবে? আলুর বস্তা। হ্যাঁ, কয়টা নিব আমাকে? হ্যাঁ হ্যাঁ, আলু বস্তা দাও আমাকে, দাও আমাকে, দাও। Yes, thank you. তুমি এটা নিবা? নাও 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 নাও, নিয়ে নাও, নিয়ে নাও। পড়ে যাবা কিন্তু, আমি বলে দিলাম, পড়ে গেলে মাথায় লাগবে। কোথায়? মনা অত ডুকু পায় না তো, মনা ঘুমু দিবে না তো, দিবে না তো। মনাকে একটু মাম খাওয়ায় দাও, একটু কোলে নাও। এ মা, মনাকে কেমন করে ঘোরাচ্ছ? কোথায় বাজারে যাবা? এখানে কোথায়? তুমি চলে আসলা? কোথা থেকে আসলা? ওখানে কি? ওখানে কোথায় গেছিল? তুমি বাজারে গেছিল? কি রান্না করছো? তুমি এত ডাল রান্না করতে পারো? ঝাল লাগলো? ঝাল লাগলে কি খেতে হয়? মুড়ি না, জল খেতে হয়। ওয়াটার, ওয়াটার, পানি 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 পানি। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও তো হয়ে গেল। এই নাও, পুতুলটাকে দিলাম তোমাকে। এই নাও। খেলা করতে করতে পটি পেয়ে গেল। এ ছি, এ হলুদ হলুদ পটি। হ্যাঁ ঠিক আছে, ঢুকুদি। পা ব্যথা করে মনা? তুমি পা টিপে দিচ্ছ মনাকে? কত খেলা করছে মনা, কত হাঁটছে, মনা পা ব্যথা করছে। এটাকেও পটি করাতে হবে? ছি গন্ধ। I love you too. এই দেখো মনা, নাক ধরে না? নাক ধরলে কি হয়?
ছি ছি, নাক নাক দিয়ে নোংরা বেরোচ্ছে। ছি ছি, তোমার জামা তো এটা কি? এটা কি? ওটা আরেকটা মনা। ওই দেখো মনাটাকে দেখো। পানি পানি মাম্মি পানি নেই আমার কাছে।
পানি দাও,
এই নাও, এই নাও, এই নাও, দিলাম তো।
দাও।
আমি ভয় পেয়ে গেলাম না? তুমি কি করবে এখন? কেমন করে ঘুম দিবা? এ বাবা, মনাকে নিয়ে ডুবো দিলা? ও, তুমি সত্যি সত্যিই ডুবো দিলা? এ বাবা দেখো চোখ বন্ধ করছে, মনা সত্যি সত্যি ডুবো দিয়ে দিল তো। আবার ডুবো দিয়ে দিল মনা। গরম লাগে তো? গরম তো লাগবেই। হুম, উঠে গেলা? ঘুমের থেকে উঠেই রান্না? আটা রুটি রুটি। এখন কি করতে হবে? হুম, রুটি করো, রান্না করো। আমাকে একটা দাও তো। আটা খায় না, পেট ব্যথা করবে। তাহলে তুমি কেন খাও? তাহলে তুমি কেন খাও?
আমি ভাত খাবো।
তুমি ভাত খাবা? কি দিয়ে?
তাই
ডাল দিয়ে? মাংস খাবা না? মাংস খাবা না? মাংস খাবা না? মাছ খাবা না? ডিম খাবা না? কিচ্ছু খাবা না? কিচ্ছু খাবা না? একটু চোখ মারো তো, একটু হাসো তো, একটু রাগো তো, একটু রাগো, একটু ভুরু নাচাও তো, একটু গাল ফুলাও তো। কেমন করে? এ বাবা, এ বাবা, এ বাবা, কেমন করে, কেমন করে, কেমন করে, কেমন করে, কেমন করে? ভাপাম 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 ভাপাম।
দাদা আমি ঘুমাতি হয়েছে হয়ে গেছে,
হুম, হয়ে গেছে।
শাড়ি পরবো।
উফ, এখন ওইটা দিয়ে শাড়ি পরা যায় না, ওটা তো গায়ে দিতে হয়। এভাবে তো শাড়ি পরে গরমের মধ্যে। তুমি কিন্তু পরে যাবা।
হয়ে গেলাম।
হুম
আমি swimming pool, swimming pool, swimming pool, swimming pool.
হুম,
ঘুমা দাও, চুপ করে ঘুমা দাও।
মনা তো ভয় পেয়ে গেল। মনা মনা কান্না করছে, মনা এখন কান্না করছে।
ঘুমাতে দিলাম।
এটা কি করলাম?
আগে বল দাও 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 দাও। যা। পাগলা হয়ে গেছে, পাগলা পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে রে। বেশি বেশি এখান থেকে পড়ে যাবে না। কি অবস্থা করলি দেখ তো বিছানাটা। হ্যাঁ, এরকম কেউ করে বিছানাটার অবস্থা? হ্যাঁ, কি করলি এটা বিছানার অবস্থা? কি করলি দেখ তো, এটা কি করলি? এটা কি করলি? এটা এটা কি করলি? এটা এটা কি করলি? এটা এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে কি করলি দেখ তো? কেউ করে এরকম? বিছানাটাকে গোটা উল্টা পাল্টায় পুরো নোংরা করলা। হাসবো না। তুমি বিছানাটাকে কি করলা? এটা কি করলা? যে এটা এটা কি করলা দেখো তো, বিছানাটাকে গোটা নোংরা করলা। এই বালিশ ওইখানে, ওই বালিশ এখানে, ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসলো। রাখো রাখো পুতুল রাখো ওখানে, দুইটা এক জায়গাতে রাখো পুতুল, পুতুল দুটাকে এক জায়গাতে রাখো, ওইদিকে রাখো, ওই সাইডে রাখো, ওই সাইডে ওখানে রাখো, ওখানে, ওই যে ওখানে রাখো, ওখানে পুতুল নাও, উঠাও উঠাও, ওখানে রাখো, ওইটা নাও, ওখানে রাখো। এই ব্ল্যাঙ্কেটটা পিছনে রাখো, ব্ল্যাঙ্কেটটা পিছনে রাখো, পিছনে রাখো, রাখো ওখানে। এই বালিশটা পিছনে রাখো, ওই বালিশটা এখানে রাখো, রাখো। এটা ঠিক করো, তোমার কাঁথাটা ঠিক করো, তোমার কাঁথাটা ঠিক করো। পা দিয়ে না, হাত দিয়ে। হ্যাঁ, এই তো হয়ে গেছে। কোথায় হলো দেখো তো, এটা কোথায় হলো দেখো তো। মারবো তোমাকে। কোথায় যাবা? কোথায় পোকা? ঠাম্মি যাবা? তুমি ঠাম্মি যাবা? দাদু যাবা? পিপি যাবা? কেন? হ্যাঁ, কালকে যাবা? আজকে যাবা না কেন? হুম, লাগবে? এনে দেবো? পারতে পারছো না? আমি এনে দেবো? হুম, ওটা এনে দেবো? ঠিক আছে, আনছি, দাঁড়াও। রাধে রাধে বলো তো, হরি বল বলো তো, হরে কৃষ্ণ বলো তো।
রাধে রাধে বলো, রাধে রাধে। হরি বল বলো তো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে হরি বল এরকম করে বলো, দুই হাত দিয়ে, দুই হাত উঁচু করো। হরে কৃষ্ণ বলো। এই গণেশ ঠাকুর লাগছে তো, গণপতি বাবা লাগছে তো। গণপতি বাবাকে ওইভাবে মারছো কেন? গণপতি বাবার ব্যথা লাগবে না? এই দেখো আলতা করছি, তুমি পড়বা? তুমি পড়বা না? হ্যাঁ, কালকে পড়বা? ঠিক আছে। উফ চুলকায়, উফ চুলকায়। হুম, কোনটা? এটা? কোনটা? ওইটা? ওইটা হাত ধুতে হয়। হুম, কোনটা দেখতে পাচ্ছি না। ওটা, ওটা কোথায় যেন যাচ্ছে। দিদি হয়। হুম, হ্যাঁ। হুম, কি করছে? কে করছে? গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। হুম, ছিঁড়ে গেছে? তুমি কান্না করছো? ছিঁড়ে গেছে? নতুন এনে দেবে, ঠিক আছে? হুম হুম হুম, কি নিবা? নাও। এটা আমার, দাও। এইটা ভালো না, নিব না এটা। এই তো পেয়ে গেছি। এটা আমার, এটা আমাকে দিছে, এটা আমার, এটা আমাকে পিপি কিনে দিছে, এটা আমার। দে না, দাও। আলুর বস্তা দুইটা নিব। হ্যাঁ, দুইটা নিব।